দাস মহাশয়কে। উনি যেটা বললেন, পাড়ার ছেলে, স্বর্ণশিল্পীর পুত্র, আর সেসবগুলো তো রয়েছে, কিন্তু সেই সঙ্গে কবি অশোক দাস, সেটাও তো বটে। আমরা বরণ করে নিয়েছি তাঁকে। আমাদের কাউন্সিলর সাহেব রয়েছেন সম্মাননীয় শ্রীযুক্ত অজয় রায়, আমরা সসম্মানে তাকেও বরণ করে নেব। শ্রীযুক্ত অজয় রায়, আমরা বরণ করে নিয়েছি তাকে। হোক হোক, একটা কেন, সবগুলো একসঙ্গে হোক না, আরো দারুণ লাগবে। দারুণ। আমাদের স্বর্ণশিল্পী বন্ধুরা রয়েছেন, যাদের সহযোগিতায় এই পুজো এত সুন্দর এবং এত বর্ণাঢ্য, আমরা তাদেরও সসম্মানে বরণ করব। জন্য একটা জোরে করতালি চাই, কেননা সবসময় আমাদের এই যে থানাপাড়া শ্যামা পূজা কমিটি, আমাদের থানা তো বটেই, সেই সঙ্গে এতদ অঞ্চলের সকলের সাথে এই সম্মিলন, যাতে করে এই উৎসব সুন্দর এবং সফল হয়ে ওঠে। তোমরা কি টেনশনে উড়ে দিচ্ছ না গো? ট্রেন পাবে না বলে মনে হয়। তাদের প্রত্যেককে আমরা বরণ করে নিচ্ছি এই মুহূর্তে। কি সুন্দর হাসি মুখে ওরা বরণ করছে সকলকে, খুব ভালো লাগছে, দারুণ দারুণ সুন্দর।